নিরাপত্তা এটা নিয়ে আপনারা খুব সংক্ষিপ্ত ছিলেন বিশেষ করে আমাদের ছাত্রছাত্রীরা আমি একটা কথা বলেছিলাম যারা গণ অভ্যুত্থান করতে পারে যারা স্নাইপারকে ভয় পায় না হেলিকপ্টার দিয়ে গুলি করে সেখানে ভয় পায় না তাদের জন্য নিরাপত্তার কথা আমাদের চিন্তা করতে হবে এটা

পরে আমার সম্মানিত কলিগদেরকে কিছু করতে আমি অনুরোধ করব এভাবে চলবে কারণ আপনার আপনাদের সংখ্যা কিন্তু অনেক বড় চমৎকার একটা পরিবেশ আপনারা সবাই নেতা হওয়ার জন্য নেতৃত্ব নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন তাই আপনাদের পক্ষে বিভিন্ন সংখ্যায় ভোট পড়েছে তাই সকল প্রার্থীদের আমাদের নাম উচ্চারণ করতে হবে এবং ভোট বলতে হবে আমি প্রথমে বলি ব্যালট নং ওয়ান নাম আব্দুল ওয়াহেদ পদ সহ সভাপতি প্রাপ্ত ভোট সাতাশ ব্যালট নং দুই আব্দুল কাদের সহ সভাপতি প্রাপ্ত ভোট এক হাজার একশো তিন ব্যালট নং তিন আরিফুল ইসলাম সহ সভাপতি প্রাপ্ত বোর্ড দেশ ব্যালট নং চার আল আমিন ইসলাম সহ সভাপতি প্রাপ্ত বোর্ড দশ ব্যালট নং পাঁচ আসিফ আনোয়ার উন্তিক সহ সভাপতি প্রাপ্ত বোর্ড পাঁচ ব্যালট নং ছয় সহ সভাপতি প্রাপ্ত বোর্ড তিন হাজার তিনশো উননব্বই সাত সাদেক উনব্বই সহ সহসভাপতি প্রাপ্ত বোর্ড উনচল্লিশ ব্যালক ন আট জালাল আহমদ জালাল সহ সভাপতি প্রাপ্ত বোর্ড আটক নয় জাহিদ হাসান সহসভাপতি সতেরো বেলক নম্বর দশ তামিনা আক্তার সহসভাপতি প্রাপ্ত বোর্ড ছাব্বিশ বেলক নম্বর এগারো দিন মোহাম্মদ সোহাগ আলাদিন সহসভাপতি প্রাপ্ত ভোট ছয় নং বারো মার্জিয়া হুসেন জামিলা সহসভাপতি প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ ব্যালট তেরো মাহাদি হাসান সহ সভাপতি প্রাপ্ত ভোট নয় ব্যালট নং চোদ্দ মোহাম্মদ আবু তৈয়দ আবেদার সহ সভাপতি প্রাপ্ত ভোট দশ পনেরো মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ সভাপতি প্রাপ্ত ভোট বারো বেলক মোহাম্মদ ষোলো আজগর বেপারী সহ সভাপতি প্রাপ্ত বোর্ড ছয় সতেরো মোহাম্মদ জামাল উদ্দিন খালিদ সহসভাপতি প্রাপ্ত ভোট পাঁচশো তিন মোহাম্মদ মোল্লা রহমান সভাপতি প্রাপ্ত বোর্ড একশো ছত্রিশ বিশ মোহাম্মদ আতাল রহমান শিপা সহসভাপতি প্রাপ্ত ভোট পাঁচ একুশ মোহাম্মদ আবিদুল ইসলাম খান সহ সভাপতি প্রাপ্ত ভোট পাঁচ হাজার বাইশ মোহাম্মদ আবু সাদিক সাদিক কায় সহ সভাপতি প্রাপ্ত ভোট চোদ্দ হাজার Yeah. <laughs> হাজার বিয়াল্লিশ তেইশ মোহাম্মদ আবুল হুসায় সহসভাপতি প্রাপ্ত বোর্ড চব্বিশ মোহাম্মদ ইয়াসিন আরাফাত সহসভাপতি সভাপতি প্রাপ্ত বোর্ড বাষট্টি পঁচিশ মোহাম্মদ উজ্জ্বল হোসেন সহসভাপতি সভাপতি প্রাপ্ত বোধ ছয় সাতাশ মোহাম্মদ নাইম হাসান সহসভাপতি সভাপতি প্রাপ্ত বোধ চব্বিশ আমি এই পর্যায়ে আমার সম্মানিত

মোহাম্মদ নাসির উদ্দিন সহ সভাপতি প্রাপ্ত ভোট দুই উনত্রিশ আহমেদ সহ সভাপতি প্রাপ্ত ভোট চার তিরিশ ভোট তিন একত্রিশ মোহাম্মদ রাসেল মাহমুদ সহ সভাপতি প্রাপ্ত ভোট সাত বত্রিশ মোহাম্মদ সুজন হুসেন সহসভাপতি প্রাপ্ত ভোট মোহাম্মদ সোহানুর রহমান প্রাপ্ত ভোট দুই চৌত্রিশ মোহাম্মদ হাবিবুল্লাহ সহ সভাপতি প্রাপ্ত ভোট দুই পঁয়ত্রিশ মোহাম্মদ হেলালুর রহমান সহসভাপতি প্রাপ্ত ভোট তিন ছত্রিশ মোসাম্মদ জান্নাতি বুলবুল সহসভাপতি প্রাপ্ত ভোট ছয় ৩৭ জায়েদ বিন ইকবাল সহসভাপতি প্রাপ্ত বোর্ড সাত আটত্রিশ রাকিবুল হাসান সহসভাপতি সভাপতি প্রাপ্ত বোর্ড এক উনচল্লিশ হক সহসভাপতি প্রাপ্ত বোর্ড এক চল্লিশ রাহুল দেব রায় সহসভাপতি প্রাপ্ত বোর্ড বিশ একচল্লিশ রিয়াজ আহমেদ সহসভাপতি প্রাপ্ত বোর্ড আট বেয়াল্লিশ শামিম হোসেন সহসভাপতি প্রাপ্ত বোর্ড তিন হাজার আটশো তিরাশি শাহ জামাল সাইম সহসভাপতি প্রাপ্ত তিন চুচল্লিশ শেখ তাসনিম আফরোজ ইমি সহসভাপতি প্রাপ্ত বোর্ড আটষট্টি পঁয়তাল্লিশ

এরপর সাধারণ সম্পাদক নম্বর আরাফাত চৌধুরী সাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট চার হাজার চুয়াল্লিশ দুই আলসাদি ভুইয়া প্রাপ্ত ভোট দুইশো একাত্তর তিন হক এনামুল হাসান অনয় পঁচাত্তর চার এস এম ফরহাদ প্রাপ্ত ভোট দশ হাজার সাতশো এস এম ফরাদ প্রাপ্ত ভোট দশ হাজার সাতশত চুরান পাঁচ মাহমুদুল হাসান চুরাশি সাত শতঘমলার বসু চার হাজার নয়শ উনপঞ্চাশ সাত মোহাম্মদ নাইম ইসলাম আটত্রিশ আট মো আশিকুর রহমান মেঘ মল্লার বসু চার হাজার উনপঞ্চাশ আট মো আশিকুর রহমান পাঁচশো ছাব্বিশ মো মোস্তাকিম বিল্লা মাসুম চুয়ান্ন দশ মো খাইরুল আহসান মার্জান একশো তেষট্টি এগারো মো আবু বাখের মজুমদার

মো সম্রাট ইসলাম প্রাপ্ত ভোট ছবি সতেরো শেখ তানভীর বাড়ি হামিম পাঁচ হাজার দুইশো তিরাশি আঠারো সাইদুল বাসার নয় উনিশ সাবিদা ইয়াসমিন একশো আটচল্লিশ এই হচ্ছে সাধারণ সম্পাদক স সম্পাদক